আচ্ছা, রেডি, ওয়ান টু থ্রি। ঠিক আছে, খুললাম।
হ্যাঁ খোলো।
শুভ সকাল সবাইকে। আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যে ভরা পার্বত্য অঞ্চল বান্দরবনে। আর আমরা আজকে বান্দরবনে মূলত থাকবো six view hill রিসোর্টে। আর এই রিসোর্টে আমরা কিন্তু একটা পড হাউসে থাকবো, যেই পড হাউস থেকে সকালে ঘুম থেকে উঠে আপনি পাহাড়ের মনোমুগ্ধকর সৌন্দর্য দেখতে পারবেন, মেঘ দেখতে পারবেন, আর চারিদিকের একটা প্রশান্তির নিঃশ্বাস নিতে পারবেন। এই রিসোর্টে আপনাদেরকে রাত্রি যাপন করতে হলে আগে থেকে বুকিং করে আসতে হবে, আর ওদেরকে রিসিপশনে এসে আপনারা কিন্তু কনফার্মেশন মেসেজ দেখালে হবে।
এই আমারটা যে নিয়ে নিলাম,
ভাই চা হবে, চা হবে ভাই, চা হবে।
নিয়ে নাও এখান থেকে।
মিষ্টি কোনটাই বেশি?
আমাদের welcome drinks এইগুলা। আর এই রিসোর্টের চেক ইন টাইম কিন্তু সকাল এগারোটায়, বাট আমরা কিন্তু অনেক আর্লি আর্লি এখানে চলে আসি। আর রিসিপশন থেকে আমাদের ফ্রেশ হওয়ার জন্য কিন্তু ওনারা আমাদেরকে এই রুমটা কিন্তু দিয়ে দেয় জাস্ট কিছু টাইমের জন্য। তো চলেন রুমের ভেতরে দেখাই। এই রুমের সাথে কিন্তু খুব সুন্দর একটা ওয়াশরুম ছিল। তো এই রুমের ওয়াশরুমের একটা বিশেষত্ব হচ্ছে এখানে কিন্তু আপনারা এই যে একটা জানালা দেখতে পাচ্ছেন ওয়াশরুমের, এই জানালা থেকে কিন্তু পাহাড়ের একটা ইনফিনিটি ভিউ দেখা যায়, যেটা খুবই সুন্দর লাগছে আমার কাছে। এই যে আমি পর্দা সরায় দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা কিন্তু আপনারা ওয়াশরুম থেকে এইরকম একটা ভিউ পাবেন, যেটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে। আর এই রুমের ব্যালকনি থেকেও কিন্তু এইরকম একটা মারাত্মক লেভেলের একটা পাহাড়ের ইনফিনিটি ভিউ পাওয়া যায়। আজকে ডিসেম্বর মাসের চার তারিখ, আর এই ডিসেম্বরের চার তারিখে এসেও কিন্তু আমরা লাকিলি এখানে কিন্তু মেঘ দেখা যাচ্ছে। আপনি দেখেন ওই অনেক উঁচু উঁচু পাহাড় এখান থেকে দেখা যাচ্ছে, ওই সোজা একটা নদী আছে। আর এই রিসোর্টের সামনে কিন্তু এইটাই কিন্তু এদিককার মেইন রাস্তা। আর আমরা কিন্তু রিসিপশনে ব্যাগ ব্যাগেজ রেখে চলে যাই বান্দরবান শহর এক্সপ্লোর করার জন্য, অ্যান্ড আস্তে আস্তে আমাদের রাত হয়ে যায়। আর এইটা কিন্তু পড হাউস, এই পড হাউসে কিন্তু আমরা আজকে রাত্রি যাপন করব। এইটা চারজন থাকার পড হাউস, বাট আপনারা চাইলেই কিন্তু এখানে ছয়জনও থাকতে পারবেন। এইটা কিন্তু একটা ডুপ্লেক্স পড হাউস, আর ডুপ্লেক্স পড হাউসে নিচে কিন্তু দুইটা বেড করে দিয়েছিল, দুই দুই চারজন থাকার জন্য। আর এইটা হচ্ছে ওয়াশরুম, আর পড হাউসের ওয়াশরুমটা কিন্তু যথেষ্ট ক্লিন ছিল। আর এইটা কিন্তু পড হাউসের আপার ফ্লোর, তো এখানেও কিন্তু দুইজন ইজিলিভাবে থাকতে পারবেন।
এটা আমরা দুই মেয়ে।
আমি আর ঐশী এখানে শোবো। হ্যাঁ, আমরা এখানে, তোমরা ওখানে। হুম, রেডি।
আচ্ছা, টসের বিষয় হচ্ছে যে টসে জিতবে সে হচ্ছে এই খাট নিবে, ঠিক আছে? তাহলে আচ্ছা, একটা মুজিব আর একটা হচ্ছে শাপলা।
আচ্ছা, আগে বলো কে কোনটা। মুজিব হচ্ছে সানিম আর শাপলা হচ্ছে আমি।
সানিম হচ্ছে মুজিব, যদি মুজিব পড়ে তাহলে সানিমটা এই পাশে, আর শাপলা পড়লে ঐশীরা এই পাশে।
আমার মনে হচ্ছে মামা তুই পাবি, মামা মামা তুই পাবি মামা
এই নাও, আমি তো হাতে ধরবো।
হ্যাঁ, হাতে ধরতে হবে।
আচ্ছা, রেডি, ওয়ান টু থ্রি।
মামা তুই
এই হয়ে না, হয়ে পারলে তো না,
আচ্ছা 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 আচ্ছা,
করতেই পারিনি। আবার আবার।
ঠিক আছে, খুললাম।
হ্যাঁ, খোলো।
না না, যে জিতবে, এই দাঁড়া দাঁড়া, ভিডিওতে রেকর্ড আছে, ভিডিওতে রেকর্ড আছে।
কেউ এখানে থাকবে না, তোরা দুটো উপরে থাকবি।
আর আমরা রাত্রে রুম থেকে ফ্রেশ হয়ে কিন্তু বের হয়ে পড়ি রিসিপশনে। আর রিসিপশনের পরিবেশ রাত্রেবেলা কিন্তু খুবই সুন্দর ছিল। এখানে খুব সুন্দর গান বাজাচ্ছিল, আমরা এখানে এসে আড্ডা দিচ্ছিলাম সবাই মিলে, ঐশী দোল খাচ্ছিল। আর এখানে একটা বোর্ডিং ছিল, এটাকে কি বলে, এটার এই খেলাটার নামটা আমার ঠিক মনে আসছে না, তো আপনারা যারা জানেন একটু কমেন্ট করে জানাবেন এই খেলাটার নাম কি। তো এখানে আমরা খেলতেছিলাম, আমি অনেক ট্রাই করতেছিলাম এখানে লাগানোর, বাট দেখছি যে এটা লাগছিল না, ধাপধুপ করে পড়ে যাচ্ছিল, আর একটা লাগাতে পেরেছিলাম। আর আমরা সবাই মিলে এখানে চা কফি অর্ডার করি। তো চাগুলা এভারেস্ট লেগেছে, বাট কফিগুলা, এখানকার কফি জাস্ট খুবই মজা ছিল, খুবই মজা ছিল। এই কফিটা অবশ্যই ট্রাই করবেন আপনারা। চা, কফি, নুডলস এইগুলা দিয়ে কিন্তু আমরা আমাদের সন্ধ্যার নাস্তা করি। এই রিসোর্টের রাতের পরিবেশটাও কিন্তু বেশ সুন্দর অ্যান্ড অনেকটা রোম্যান্টিক একটা এনভায়রনমেন্ট এখানে, আর অনেক সুন্দর সুন্দর গান হচ্ছিল। আর আড্ডা দিতে দিতে আমাদের ক্ষুধা লেগে যায় সবার, আর আমরা কিন্তু চলে আসি এখানকার রেস্টুরেন্টে বসে খাবার খাই। বাট এই খাবারগুলো কিন্তু আমরা যখন বান্দরবান শহর এক্সপ্লোর করতে গিয়েছিলাম, তো আসার সময় সন্ধ্যার দিকে আমরা এগুলো কিনে নিয়ে আসি বাইরের থেকে। আর আজকে আমরা জার্নি করে সবাই খুবই টায়ার্ড ছিলাম, তো খাবার দাবার শেষে আমরা চলে যাই আমাদের রুমে অ্যান্ড আমরা কিন্তু সবাই একটু আর্লি আর্লি ঘুমাই পড়ি। উঠে পড়, উঠে পড়।
ভাই, আমার রেডি হতে সময় লাগবে পাঁচ থেকে দশ মিনিট, আমার ঘুরতে উলি লাভ আছে।
আচ্ছা, এ উষা ওঠো ওঠো,
আমার রেডি হতে সময় লাগবে এক ঘন্টা, এক ঘন্টা সময় লাগবে, তাই আমি পনেরো মিনিট ঘুমাবো।
সব ডেড ম্যান হয়ে গেছে একবারে। আরে আমার সবার আগে ঘুম ভেঙে যায়, আর সবাইকে ডাকাডাকি করেও আমি যখন তুলতে ব্যর্থ হই, আমি চলে আসি এখানকার পড হাউসের ব্যালকনিতে। আর এই ব্যালকনিতে বসে আমি কিন্তু ভিডিও করছিলাম, এখানে বসে বসে প্রকৃতি এনজয় করছিলাম। এখানকার ভিউগুলো সকালবেলা পাহাড়ে আসলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে সকালের ভিউটা নেওয়ার, কারণ সকালের ভিউটা কিন্তু আপনি আর অন্য টাইমে পাবেন না।
আর পড হাউসের আপার ফ্লোরে গিয়ে দেখি স্বাক্ষর ঘুমাচ্ছে। আর পড হাউসের আপার ফ্লোরের এই যে দেখেন, শুইতে শুইতে কিন্তু আপনারা উইন্ডো খুললে এইরকম একটা ভিউ পাবেন। উইন্ডো খুললেই কিন্তু একটা পাহাড়ের ইনফিনিটি একটা ভিউ, মানে সকালে আপনার ঘুম ভাঙবে পাহাড়ের ভিউ দেখে। আর আমি পড হাউসের আপার ফ্লোরে বসে এই উইন্ডোটা খুলে দিয়ে এখান থেকে কিন্তু ছবি নিচ্ছিলাম।
আর এই যে আমি কিন্তু পড হাউসের একদম উপরে চলে আসছি। তো এইটা কিন্তু উপরের পড হাউসের ভিউ, আর উপরের ভিউটা বেশি সুন্দর, আর পেছনের পাহাড়। গুড মর্নিং, আজকে আমাদের চেক আউট টাইম, আর আমরা কিন্তু রাত্রেবেলা এই পড হাউসটাতেই ছিলাম। তো এই পড হাউসটা আসলে বান্দরবান এমনিতে অনেক উঁচা, আর এই পড হাউসটা একদম পাহাড়ের সাথে লাগানো। তো পেছনে কিন্তু একদম পুরো পাহাড়ের যে ইনফিনিটি ভিউ, সেইটা কিন্তু এই পড হাউস থেকে পাওয়া যায়। আর এইটার সার্ভিস মোটামুটি ভালো ছিল, আর ইনাদের স্টাফরাও অনেক ভালো ছিল। তো চলেন আমরা সকালবেলা উঠে চারিদিককার ভিউগুলো দেখাই। যে
আমাদের চেক আউট টাইম কিন্তু সকাল দশটায়, আর সবাই কিন্তু রেডি হচ্ছে, কারণ আমরা একবারে রেডি হয়ে এখান থেকে সকালে একটা কমপ্লিমেন্টারি আমাদের ব্রেকফাস্ট আছে, এইটা করে আমরা কিন্তু আজকে বের হয়ে যাব। আর এইটা কিন্তু সকালের রিসেপশনের ভিউ। আর এখানে যে দোলনাটা আছে এখান থেকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ছবি তোলা যায়। সকাল আটটা বাজতে বাজতে রোদ উঠে গিয়েছে, আর সকালে কিন্তু এখানে কোনো ঠান্ডাই পড়ে না।
আর আপনাদের সাথে গতকালকের একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। তো আমরা মেইনলি পড হাউসটা কিন্তু এখানে আমরা এবার যেহেতু একটা বাজেট ট্রিপ করার প্ল্যান করে এসেছি, তো আমরা করছি কি এখানকার যে খাবারগুলো, তো আমার কাছে মনে হয়েছে প্রাইস অনেক বেশি ছিল। তো আমরা গতকালকে সারাদিনকে ঘোরাঘুরির মধ্যে দিয়ে কাটাইছি, আর বাইরে থেকে কিন্তু আমরা সব খাবার দাবার কিনে আনছিলাম। অলমোস্ট আমাদের কিন্তু অর্ধেক খরচ বেঁচে গেছে, কারণ রাত্রের এখানকার যেই মেনুটা ছিল ওভার প্রাইস মনে হয়েছে আমার কাছে। বাট যাই হোক, ইনারদের কিন্তু সার্ভিস অনেক ভালো ছিল, কারণ আমরা বাইরে থেকে খাবার কিনে আনলেও ওনারা কিন্তু এখানে এখানকার যে রেস্টুরেন্ট ওখানে বসেই কিন্তু আমরা কালকে খাওয়া দাওয়া করছি। এইটা কিন্তু রিসোর্টের বাইরের যে মেন রাস্তা, সেটাই কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু এখানকার চাঁদের গাড়িগুলো চলাচল করে। তো রাস্তাগুলো কিন্তু খুব একটা বেশি চওড়া না, তো এক কথায় একটু চিপা চিপা রাস্তা। এই যে
আর এখানে কিন্তু আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট চলে এসছে।
পেঁপে, পাহাড়ি পেঁপে।
পাহাড়ি পেঁপে নাকি? যা দেখছো সব পাহাড়ি।
আর এইটা কিন্তু রুম বুকিংয়ের সাথে সম্পূর্ণ ফ্রি ছিল, আর এটার টেস্টও ভালো ছিল। তো এবার চলেন আপনাদেরকে বলি আমাদের টোটাল কত টাকা খরচ হলো।
আর আমাদের ছয় জনের পড হাউসের ভাড়া ছিল সাড়ে ছয় হাজার, আর দুপুরে আমাদের লাঞ্চ বাবদ খরচ হয়েছিল পনেরোশো টাকা, অ্যান্ড আমাদের রাত্রে ডিনার বাবদ পনেরোশো, that means পনেরো পনেরো তিন হাজার, আর ওইদিকে হচ্ছে ছয় হাজার পাঁচশো। তো টোটাল এই হচ্ছে আমাদের পড হাউসে একদিন থাকার জন্য ছয় জনের খরচ। তো সেই ক্ষেত্রে আমরা হিসাব করলে ছয় দিয়ে যদি ভাগ দেওয়া যায় তো দেখি যে পার পার্সন অলমোস্ট পনেরোশো সামথিং, অ্যারাউন্ড ষোলোশো টাকার মতন করে খরচ পড়ছে। তো আপনারা যারা ফ্রেন্ড সার্কেল আসবেন তো এখানে ইজিলিভাবে কিন্তু এই পড হাউসে ছয়জন থাকা যায়। তো খুবই একটা বাজেট ফ্রেন্ডলি ট্রিপ হবে যদি আপনারা খাবার দাবার যদি বাইরে থেকে খান।
আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে মিরিঞ্জা ভ্যালিতে। আমাদের ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। টাটা।